যে আপনি অস্থায়ীভাবে আমাদের ক্যাম্পাস দেন, আপনি দরকার হয় আপনি যেহেতু এই ফল তো সচিব মহোদয়ের, স্যার এই ফলটা কি রাষ্ট্রের কিনা স্যার আপনি আমার জাস্ট স্যার এতটুকু ফোনে ফোনে বলেন যে এখানে কোনো কিছু নাই, কোনো ইনকোয়ারি না করে কিভাবে এখানে সচিব মহোদয় প্রশাসনিক অনুমোদন দিছে, কিভাবে বুটেক্স অ্যাফিলিয়েশন দিছে, কিভাবে স্যার তাঁত বোর্ড এটা সৃষ্টি করছে, এই দায়টা কি স্যার শিক্ষার্থীদের, এই দায়টা কি স্যার রাষ্ট্রের না? শিক্ষা প্রতিষ্ঠানে ছয় মাস ধরে কি এই সমস্যাটা থাকতে পারে? স্যার আপনার কথায় আপনার অনুরোধে এর আগের বার রাস্তার দিকে নেমে রাস্তার দিকে উঠে যে আমরা সচিবালয়ে গেলাম, আপনি অবগত আছেন ওইখানে উপদেষ্টা মহোদয় কী ধরনের আচরণ করছেন। এরপরে শিক্ষার্থীরা আর স্যার আলোচনায় বসতে রাজি না। আপনারা প্লিজ একটা সমাধান করেন, আমরাও জনদুর্ভোগ চাই না, তবে বিশ্বাস করেন এইখানে যতটুকু জনদুর্ভোগ হবে এর সম্পূর্ণ দায় প্রশাসন এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় নিতে হবে স্যার। আজকে দরকার আমরা শহীদ হয়ে যাব স্যার, আপনি দরকার রুট ক্লিয়ার করার জন্য আপনি প্রশাসনকে বলে দেন, আপনি এ জেলার সর্বোচ্চ নির্বাহী, আপনার গুলি চালাতে বলে দেন স্যার, আমরা সমস্যা নাই স্যার। তাহলে স্যার আমাদের সমস্যার সমাধান করে দেন স্যার, তাহলে আমাদের সমস্যার সমাধান করে দেন। আজকে আজকে আমাদের সমস্যার সমাধান করতে হবে। আমরা বিশ্ববিদ্যালয় চাই না, আমরা রাতারাতি ভবন চাই নাই। আপনি আমাদেরকে আপনি আমাদের কাগজে কলমে অনুমোদন দেন, আপনি আমাদেরকে অস্থায়ী ভবনে চালান। বাংলাদেশে এরকম নজির তো অভাব নাই, বাংলাদেশে এরকম নজির অহরহ আছে, অনেক বিশ্ববিদ্যালয় অনেক কলেজ সেইভাবে চলতেছে স্যার। ওইখানে কথা বলে কোনো সমাধান হচ্ছে না, তাহলে স্যার আমি কোথায় যাব স্যার? আমি তো নরসিংদীরই স্যার, আমি তো নরসিংদীর, আমার কলেজ নরসিংদী, আমি তো স্যার চাঁপাইনবাবগঞ্জে আন্দোলন করতে পারবো না স্যার। স্যার আপনি যোগাযোগ করেন স্যার হায়ার অথরিটির সাথে, আপনি স্যার আপনি স্যার দরকার হয় প্রধান উপদেষ্টা মহোদয় পর্যন্ত স্যার যোগাযোগ করেন, দেখেন কি বলে। তা নাহলে আজকে আমরা শহীদ হওয়ার জন্য নামছি।